নমস্কার বন্ধুরা, আমি অরূপ আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজ নিয়ে এসেছি একটা কিচেনের ভিডিও, মডুলার কিচেন। যারা যারা ভাবছেন নতুন কিচেন করবেন তারা এই কিচেনটি দেখতে পারেন। খুবই অল্প খরচের মধ্যে ডিজাইন করা হয়েছে। এই কিচেনটির মধ্যে প্রোফাইল ফাইল হ্যান্ডেলেরও ইউজ করা হয়েছে। তার মধ্যে ব্ল্যাক প্রোফাইল হ্যান্ডেল খুবই ভালো লাগে। সব মাইকার মধ্যে ব্ল্যাক প্রোফাইল যে কোনো মাইকার মধ্যে আপনি দিতে পারেন, খুবই ভালো লাগবে দেখতে। আমাদেরকে কাস্টমার যেমন বলবে সেই হিসাবেই কাস্টমাইজ করা যায়। আপনি যেমন বলবেন সেই হিসাবেই আমরা কাস্টমাইজ করে দেবো আপনাদের। আর আমাদের মিডল ইউনিটগুলোর মধ্যে প্রোফাইল কাঁচ পাল্লা করা হয়েছে। এখন খুবই মডুলার, কারণ প্রোফাইল কাঁচ পাল্লা করলে কিচেনের লুক সম্পূর্ণই আলাদা হয়ে যায়। তার মধ্যে আমাদের লাইটিং করা আছে, প্রোফাইল লাইট। প্রোফাইল লাইটটা দিলে দেখতে খুবই ভালো লাগে। আর এটি হচ্ছে ফোল্ডিং একটি টেবিল। টেবিলের মাপটি কাস্টমাইজ করা হয়েছে, সেই জন্য এতটুকু লাগছে। আর কাজটা কার কার পছন্দ হয়েছে কমেন্ট অবশ্যই করে যেও।